করছেন তাদের উদ্দেশ্যে আমাদের প্রবেশ পথ, ওই পথ ধরে আপনারা আমাদের প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে এবং স্বেচ্ছাসেবকদের সঙ্গে সহযোগিতা করবেন, অযথা তর্কে জড়িয়ে পড়বেন না। আমরা জানি আপনারা যারা পালপাড়ায় গাড়ি রেখে আসছেন তারা আবার পালপাড়ার দিকে ফিরতে চাইবেন, তাই আমরা আপনাদের স্বার্থে আমরা বাঁদিকে মেলা প্রাঙ্গণের পথ ধরে বাঁদিকে যে রাস্তাটি, সেই রাস্তা ধরে পালপাড়ায় আপনারা যেতে পারবেন। মটন ডেয়ারির পাশে যে গলিটা আছে সেই গলি দিয়ে আপনারা পালপাড়া রাস্তায় চলে যেতে পারছেন। এবং আমাদের সকল স্বেচ্ছাসেবক এবং সিকিউরিটি এবং প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আমরা এই হেলাপুকুরের পথটিকে ওয়ান ওয়ে করেছেন যাতে ভিড়েতে সকল দর্শনার্থী সুরক্ষিত থাকে।
জুম করে একটু তুলে।